কি বস, সব ভালো তো? আশা করি সব ভালোই আছে বন্ধুরা। তো বন্ধুরা, আজ একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজ ত্রিদেব সাউন্ডের বক্স বাঁধা হচ্ছে বলগোনা মনসা পুজো উপলক্ষে, আর খেপিমা সাউন্ডের বক্স বেঁধে চেকিং করা হচ্ছে বন্ধুরা। তো ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি দেখতে থাকবে। এটা হচ্ছে ত্রিদেব সাউন্ড, বক্সটা বাঁধা হচ্ছে বলগোনা। তো কালকে 12টা থেকে পজিশান আছে, কম্পিটিশান আছে, যে সকল বন্ধুরা দেখতে চায় অবশ্যই চলে যাবে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, বৃষ্টির কারণে এদিকে হাজারের মেশিনগুলো সব ঢাকা দিয়ে আছে তিরপল দিয়ে। তো আজকে বৈকাল থেকে খুব বৃষ্টি হচ্ছে। আর এদিকে ত্রিদেব সাউন্ডের বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে। আর এখানে সব চোঙগুলো রাখা আছে, দেখতেই পাচ্ছ এটা হচ্ছে ত্রিদেব সাউন্ড। আর এদিকে চোঙগুলো সব রাখা আছে। যে সকল বন্ধুরা দেখতে চায় অবশ্যই চলে যাবে বলগোনা। আর খেপিমা সাউন্ডের বক্স বেঁধে চেকিং করা হচ্ছে বন্ধুরা। চলো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে।
अभी मजा आएगा ना भिड़ो।
পাপের পরাজয় আর পুণ্যের জয়। আমি পূর্ব বর্ধমান জেলার কালুয়ে খেপিমা সাউন্ড জিনিস নিশ্চয়।
বলে দেবে।